করলা নিয়ে খেলতে খেলতে কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছে। আম্মু, করলা কিভাবে খায়? সবাইকে একটু খাওয়া শিখাও তো। শিখাও। এই তো আমার মেয়ে দেখছেন করলা খাচ্ছে কিভাবে। আপনারা সবাই শিখে নেন, করলা খাওয়া খুব ভালো। মজা। ই বাবা, তিতা লাগবে কিন্তু,
খাচ্ছে তো।
মুখে তিতা লাগবে। ইরে আল্লাহ, ছি ছি, তিতা লাগবে। করলা খায় এভাবে? ও বাবা, আমার মেয়ে কি খুশি করলা খেয়ে। এই তো রুফাইদা করলা খাচ্ছে মজা করে। বাবা অনেক মজা। আম্মু খাও, তোমাকে ওটা খেলার জন্য তো দেওয়া হয়েছে, তুমি খাচ্ছ? ও গুড।
করলা মজা লাগছে মা। তাই যে রুফাইদা, করলা মজা, করলা মজা, মজা তাই।
এই যে তোমার আম্মু এই যে কাটাকাটি করতেছে, আর তোমাকে একটা হাতে দেওয়া হয়েছে, তুমি খেয়ে নিচ্ছ। কোথায় যাচ্ছ? এই দিকে আসো। তুমি চলে যাচ্ছ কেন বাবু? ওরে বাবা, ওরে বাবা, এই আমার কাছে চলে আসছে না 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 না, ওটা মাথা খেও না। কিভাবে খেতে হয় শিখে গেছে। তিতা না? দেখি তোমার মুখ দেখি, আহা করো দেখি বাবু। তিতা তিতা, মুখ তিতা হয়ে যাবে, আর কিছু খেতে পারবে না নি। হ্যাঁ পারবে না খেতে। এই রুফাইদা,
তুমি খেতে নিষেধ করছো জন্য লুকায়। ওকে কেউ কিছু খেতে নিষেধ করলে ও সেটা লুকায় খাওয়ার চেষ্টা করে।
ছি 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 ছি, খেও না খেও না খেও না। দেখছেন করলা খাচ্ছে কিভাবে, একা একা খেয়ে নিবে। এই যে এটা একটা ক্যাপসুল, এটা একটা ক্যাপসুল, এই ক্যাপসুল নিয়ে খেলা করে। নো নো নো, এই দেখেন করলা খাওয়া দেখেন শুধু।
খেলার পাশাপাশি খাওয়া হচ্ছে। করলা কই তোমার? করলা নাই, এই তো বের হইছে। আমি খেতে মানা করছি জন্য ওইদিকে হয়ে খাচ্ছ। আম্মু, করলা খাইলে তো তোমার মুখ তিতা হয়ে যাবে। সবাই রুফাইদা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কিভাবে খায়, একটু খাওয়া সবাই শিখেন, কারণ করলা খুবই উপকারী একটি সবজি। সবাই রুফাইদার জন্য দোয়া করবেন। ওই মাথায় রেখে আসছিলাম, ওখান থেকে এই যে আস্তে আস্তে চলে আসতেছে এখানে। মা এখানে কাটাকাটি করতেছে জন্য ও এখানে চলে আসতেছে আস্তে আস্তে। আরো এগুলো করলা নিবে জন্য এইদিকে আগে আসতেছে। বাবা পিছনে যাও, এই তো পিছনে যাও। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।